waqf সম্বন্ধে যে শুনানি ছিল 16 এপ্রিল, সেখানে সুপ্রিম কোর্ট স্পষ্টতই বলেছে যে সুপ্রিম কোর্টে মামলা চলাকালীন কোনো সম্পত্তিতে এই বিজ্ঞাপন দেওয়া যাবে না যে এই সম্পত্তি waqf সম্বন্ধিত নয় কিংবা waqf এই সম্বন্ধে একটা ডিসপিউট বা বিদ্বেষ বিবাদ চলছে, এটা সম্বন্ধে উল্লেখ না করে কোনো বিজ্ঞাপন দেওয়া যাবে না। এটা স্পষ্ট বলা হয়েছে যে waqf যে সম্পত্তি সেটাতে কোনো মতেই কোনো রকম প্রচার, কোনো বিল্ডার হোক কিংবা কোনো প্রাইভেট সংস্থা হোক, সে ওখানে ব্যানার লাগাতে পারবে না, এটা বলা হয়েছে। আবার সুপ্রিম কোর্ট বলা হয়েছে যে দুজন বিধর্মী রাখার কথা বলা হয়েছে এবং সঙ্গে দুজন মহিলা রাখার কথা বলা হয়েছে। সে সম্বন্ধে স্পষ্ট সুপ্রিম কোর্ট উল্লেখ করেই বলেছে যে এটা হিন্দু ধর্মের কোনো ট্রাস্টে, কোনো মন্দিরের ট্রাস্টে তো কোনো মুসলিমকে জায়গা করে দেওয়া হয়নি, এই উদাহরণ নেই। এবং এই কারণেই তাই ওয়াকফেও একটা মুসলিমদের সম্পূর্ণ নিজের একটা পরিচালনা ট্রাস্ট আছে, এইখানে কোনো হিন্দু জায়গা করা যাবে না, এ সম্বন্ধে স্পষ্টই বলা হয়েছে। আবারও বলা হয়েছে যে যদি কোনো কালেক্টরকে এখানে এই নতুন সংশোধনী আইনে বলা হয়েছে যে কালেক্টর হলো একটা রেভিনিউ অফিসারের মতো, সেটাকে ইন্সপেক্টর হিসাবে ইন্সপেকশন করবে এবং সেখানে ইন্সপেকশন চলাকালীন সময়ে কোনো সম্পত্তিতে যদি বলা হয় যে এটা ডিসপিউট ল্যান্ড, সেই ল্যান্ডটাকে ওখানে ডিসপিউট ল্যান্ড হিসাবে উল্লেখ থাকবে, সেটাকে কোনো মতে কেউ কবজায় নিয়ে আসতে পারবে না, এটা স্পষ্টতই বলা হয়েছে। মূলত বিষয়গুলো এইটাই।
হ্যাঁ, কালেক্টর কি তাহলে বোর্ডের সদস্য হতে পারবে না, waqf বোর্ডের?
না, কোনো কালেক্টরকেও সদস্য করার কথা বলা হয়নি এবং স্পষ্টতই বলা হয়েছে যে মুসলিমদের মধ্য থেকে নির্বাচিত সদস্যরাই কিংবা সিলেক্টেড, নির্বাচিত বললে ভুল হবে, ওটা সিলেক্টেড অর্থাৎ বাছাই করা কোনো প্রতিনিধি সেখানে বসতে পারবে।
বলুন, আমাদের ভারতবর্ষের উপরাষ্ট্রপতি একটা মন্তব্য করেছে সুপ্রিম কোর্ট নিয়ে, সেটা কি ক্লিয়ার একটু বলুন।
এখানে মূলত তিনি যে কথাটা বলতে চেয়েছেন সেটা হলো যে আমাদের সংবিধানের যে ক্ষমতা দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টকে, সুপ্রিম কোর্ট সেটার অপব্যবহার করে গণতন্ত্রের ভিত্তি নড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, গণতন্ত্রের অপব্যবহার করছে, সংবিধানের অপব্যবহার করছে, এটাই বলেছেন উনি। আর ওদের কথাটা হলো এই যে এই দ্বন্দ্বটা আদ্যকাল থেকেই ছিল, যখন থেকে সংবিধান তৈরি হয়েছে, যে সংবিধানের যে ক্ষমতা কাকে বেশি দেওয়া হয়েছে, হয় পার্লামেন্টকে না সুপ্রিম কোর্টকে। এখানে স্পষ্ট বলতে হয় যে যে আইনটা প্রণয়ন করে সেটা হলো মানুষের জন্য আইনটা প্রণয়ন করে মানুষের দ্বারা নির্বাচিত প্রতিনিধিরা, অর্থাৎ সাংসদরা পার্লামেন্টে, এবং সেই আইনটা আইনে পরিণত হওয়ার পরে সংখ্যাগরিষ্ঠ সদস্যের সমর্থনে আইনে পরিণত হওয়ার পরে সেটা ইমপ্লিমেন্ট করে, অর্থাৎ সে আইনটাকে কার্যকারী করে, সেটা হলো কোর্টের মাধ্যমে।
এবার যে কার্যকরী সংস্থা তার সুপ্রিম পর্যায়ে এবং চূড়ান্ত পর্যায়ে বসে আছে সুপ্রিম কোর্ট, এবং সুপ্রিম কোর্ট সেটার কার্যকারিতা এবং সেটা কি জনগণের হিতে আছে না বিপরীতে আছে, সেটা অ্যান্টি পিপল ল নয় তো, কিংবা ওটা কি অসাংবিধানিক মানে অ্যান্টি কনস্টিটিউশনাল কিছু নয় তো, এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সুপ্রিম কোর্টের আছে। এবং এই ক্ষমতাটাও সংবিধানই সুপ্রিম কোর্টকে দিয়েছে যে কোনো আইনের আইনি বৈধতা এটা নির্ধারণ করার ক্ষমতা সুপ্রিম কোর্টের থাকবে। অতএব এই জায়গায় বলতে হয় যে আইন প্রণয়নকারী যে সংস্থা সংসদ, সেই সংসদের উপরে একটা ক্ষমতা, আইনকে ভ্যালুয়েশন কি আছে না আছে, আইনের বৈধতা আছে কি কতটা, এটা যাচাই করার ক্ষমতা সুপ্রিম কোর্টের আছে বরাবরই। তাই উনি এই দিক থেকে বলতে গেলে সুপ্রিম কোর্টের যে অপব্যবহারের ক্ষমতার অপব্যবহারের কথা বলা হয়েছে, এটা মারাত্মক ভুল কথা। কারণ উনি হলেন একজন সর্বোচ্চ স্তরের পদাধিকারী, উপরাষ্ট্রপতি। তিনি যদি সুপ্রিম কোর্টের সম্মান না জানাতে পারেন তাহলে সাধারণ লোক কোথায় সম্মান জানাবে আর কি প্রকারের সম্মান জানাবে? এটা
সংবিধানের কোন ধারার পরিপন্থী হিসাবে সুপ্রিম কোর্টে এই মামলাটাকে চ্যালেঞ্জ করা হয়েছে, এটা সম্পর্কে যদি একটু বিস্তারিত বলেন।
এখানে মূলত সংবিধানের 25 থেকে 28 নম্বর আর্টিকেলে বলা হয়েছে ধর্মীয় স্বাধীনতার অধিকারগুলোকে স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে। প্রথমে আর্টিকেল 25, 25 নম্বর আর্টিকেলে বলা হয়েছে যে ধর্মীয় স্বাধীনতার অধিকার এবং বিবেকের স্বাধীনতার অধিকারের কথা বলা হয়েছে। কেউ তার নিজস্ব বিবেক অনুযায়ী এবং তার ধর্মীয় স্বাধীনতা থেকে সে ধর্ম চুজ করতে পারে এবং ধর্মীয় অনুশীলনের কথা বলা হয়েছে 26, 27, 28 এই ধারাগুলো নিয়ে ধর্মীয় করের কথা বলা হয়েছে, ধর্মীয় কোনো প্রতিষ্ঠান তৈরির কথা বলা হয়েছে, সেগুলোকে পরিচালনা করার কথা বলা হয়েছে। এখানে স্পষ্টত এই ধারাগুলোর অ্যান্টি হিসাবে ওয়াকফের এই যে সংশোধনী আইনটা এটা পড়ছে। কেননা যে তোমার যদি নিজস্ব ধর্মীয় যে স্বাধীনতা সেটা সম্পূর্ণ স্বাধীনতা তুমি পেলে কোথায় যদি অন্য কোনো ধর্মের লোক এসে তোমার ট্রাস্টে বসে তোমাকে পরিচালনা করে, তোমার ধর্মকে পরিচালনা করে, এটা তো কখনোই কাম্য নয়। অতএব এই যে ধারাগুলি 25 থেকে 28 নম্বর ধারা যে আর্টিকেল, এই আর্টিকেল করার সম্পূর্ণ পরিপন্থী এই ওয়াকফ সংশোধনী আইনটা। এই জন্যই মূলত যারা মামলা করেছেন তারা এই ধারার উল্লেখ করেই মূলত এই আইনটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছে।
সেটার শেষ আগামী যে 5ই মে শুনানি শোনার সম্ভবত ডেটটা কত তারিখ দিয়েছে?
ওটা 5 মে সম্ভবত, আমারও।
আপনার নাম এবং পরিচয়।
আমি মোহাম্মদ শাহজাহান আলী, অ্যাডভোকেট, লালবাগ কোর্ট।